1966 সালে যখন তিনি 6 দফার সনদ ঘোষণা করলেন, যেটি এর আগে বেশ কিছুদিন ধরে তৈরি হচ্ছিল, তারপর তিনি তো বাংলাদেশের সবখানে সেটি বিষয় নিয়ে ব্যাখ্যা করতে, জনসভা করতে থাকলেন। তারই এক পর্যায়ে সিলেটে এসেছিলেন। বলা হচ্ছে যে আজকে খুব গুরুত্বপূর্ণ একটা ভাষণ দেবেন আমাদের জননেতা শেখ মুজিবুর রহমান। তো প্রথম দৃষ্টিতেই আমাদের মনে হয়েছিল যে একটা বিশাল দীর্ঘদেহী একজন মানুষ। এবং যখন বক্তৃতা শুরু করলেন, ওই যে তার সবসময় যেটা ভাইয়েরা আমার, এমন ভরাট গলা, আমাদের অভিজ্ঞতায় এই ধরনের বক্তৃতা আমরা শুনিনি। তিনি বলছেন, ফলান পাট চাষিদের শ্রমের ঘামের বিনিময়ে উন্নতিটা কার হচ্ছে? তো আঙ্গুল দেখে ওই পশ্চিম পাকিস্তানে হচ্ছে, কয়েকবার পশ্চিম পাকিস্তানে হচ্ছে। আমার মনে আছে রেটরিক্যাল ডিভাইস বলে।